নিয়মিত নামাজ পড়লে আপনি অনেক কিছু হারিয়ে ফেলবেন। আরে, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। নিয়মিত নামাজ শুধু আপনার জীবনে কিছু আনবে না, বরং অনেক কিছু নিয়ে যাবে। এবং সেগুলো হলো এমন জিনিস যেগুলোর বিদায়ই আপনার শান্তির চাবিকাঠি। আপনি হারিয়ে ফেলবেন দুশ্চিন্তা, অস্থিরতা, ভয়, হতাশা, জীবনের অকারণ টেনশন, বাজে চিন্তা, পাপের ভার, অন্তরের কালো ব্যথা। নামাজ হলো এমন এক উপহার যা আপনার আত্মাকে সজীব করে তোলে, মনকে হালকা করে, চোখে এনে দেয় প্রশান্তির অশ্রু। নামাজ শুধু ফরজ নয়, এটা প্রশান্তির আশ্রয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার চোখের শীতলতা নামাজে রাখা হয়েছে। তিনি আরও বলেছেন, তোমাদের কেউ যদি তার বাড়ির সামনে একটি নদী পায় এবং দিনে পাঁচবার সে তাতে গোসল করে, তাহলে তার দেহে কি কোনো ময়লা অবশিষ্ট থাকবে? সাহাবীরা বললেন, না, কিছুই থাকবে না। তখন তিনি বললেন, এটাই পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ। আল্লাহ তাআলা এর দ্বারা গুনাহ মুছে দেন। নামাজ গুনাহ মোচনের শ্রেষ্ঠ পথ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ভালোভাবে ওযু করে, তারপর দুই রাকাত নামাজ আদায় করে, যেখানে তার মনোযোগ সম্পূর্ণ থাকে, আল্লাহ তার পূর্বের সব গুনাহ মাফ করে দেন। আর আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। যখন আপনি নামাজে দাঁড়ান, আপনি শুধু কিবলার দিকে মুখ করেন না, বরং দুনিয়ার সব অশান্তি থেকে মুখ ফিরিয়ে নেন। নামাজ মানে পাঁচবার আত্মাকে ধুয়ে ফেলা, পাঁচবার আল্লাহর সামনে আত্মসমর্পণ করা, পাঁচবার বলা, হে আল্লাহ, আপনি ছাড়া আমার আশ্রয় কেউ নেই। নামাজ মানে আল্লাহর দরবারে আত্মসমর্পণ, মনের প্রশান্তি, জীবনের দিশা, আর প্রতিটি সেজদায় গুনাহ থেকে মুক্তির আশা। তাই আজই সিদ্ধান্ত নিন, শান্তি চাইলে নামাজ পড়ুন, আশ্রয় চাইলে সিজদায় মুখ রাখুন, জীবন বদলাতে চাইলে পাঁচ ওয়াক্ত নামাজকে জীবনের রুটিন বানান। আপনি হারাবেন সব দুশ্চিন্তা, কিন্তু ফিরে পাবেন আল্লাহর সন্তুষ্টি, অন্তরের সাকিনতা ও চিরস্থায়ী সফলতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যদেরও পাঁচ ওয়াক্ত নামাজের ফজিলত সম্পর্কে জানার ও বোঝার সুযোগ করে দিন। আর হ্যাঁ, টিভি অফ আখিরাত সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।